সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধু, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে মূলত দেশি জাতের ভেড়া পাওয়া যায়। তো সে অনুযায়ী বাংলাদেশের ভেড়াগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে এলাকা ভেদ করে। সো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকার ভেড়াগুলো কোন কোন জায়গায় পাওয়া যায় এবং এরা দেখতে কেমন হয়, এদের গায়ের রং কেমন হয়, এরা কত মাংস দেয়, এদের দেহের ওজন কত হয়, এরা বছরে কয়টি বাচ্চা দেয়। সো আমরা স্টেপ বাই স্টেপ তিন জাতের ভেড়ার কথা বলবো, সরি তিন জাতের ভেড়ার কথা বলবো। সো একবারে বললে আমাদের হজম হবে না, তাই স্টেপ বাই স্টেপ আমরা ফলো করতে যাব। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকার ভেড়া কেমন হয় সেটা নিয়ে। চলুন শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে ভেড়া নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকার ভেড়া। এই জাতের ভেড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর এলাকায় দেখতে পাওয়া যায়। এদের মুখমণ্ডল ও পা কালচে এবং খয়েরি রঙের হয়ে থাকে। সাধারণত মুখে, পায়ে ও পেটে কোনো উল নেই। এদের উল বছরে 2 থেকে 3 বার কাটা যায় এবং প্রতিবারে 0.5 থেকে 0.8 কেজি উল উৎপন্ন হয়। উল মোটা এবং বুনন ক্ষমতা অনেকটাই কম। গায়ের রং সাদা, খয়েরি বা এর মিশ্রণ হয়ে থাকে। ভেড়া শিংযুক্ত, কিন্তু ভেড়ি শিংবিহীন। শিং এর রং সাধারণত কালো হয়ে থাকে। ভেড়া 5 থেকে 6 মাস বয়সে প্রজনন ক্ষমতা লাভ করে বা প্রজননক্ষম হয়। 10 থেকে 12 মাস বয়সে বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয় এবং গর্ভকাল 145 দিন থেকে 148 দিন। প্রতিবারই 1টি থেকে 3টি পর্যন্ত বাচ্চা দেয় এবং বাচ্চার গড় মৃত্যুর হার অনেক কম, প্রায় 5%। একটি প্রাপ্তবয়স্ক ভেড়ার ওজন 22 থেকে 30 কেজি পর্যন্ত এবং ভেড়ির ওজন 15 থেকে 25 কেজি পর্যন্ত হয়ে থাকে। পর্যাপ্ত খাবার এবং উন্নত স্বাস্থ্যের ব্যবস্থাপনায় দৈনিক 50 থেকে 700 গ্রাম হারে ওজন বৃদ্ধি পায়। আশা করেছি বন্ধুরা, এ থেকে আপনারা সহজেই বরেন্দ্র এলাকার ভেড়াদেরকে চিনতে পারবেন। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।